এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটিমাত্র স্টক নিয়ে কথা বলা হবে, যেটা একটা গ্রোয়িং স্টক, ছোটো মিড ক্যাপ ধরনের স্টক। যারা এ ধরনের ছোটো গ্রোয়িং স্টক খুঁজছেন, দেখুন মার্কেটে প্রচুর এ ধরনের স্টক পাবেন, ছোটো বড় মাঝারি সব ধরনের স্টক পাবেন। তো তার মধ্যে আপনাকে কিন্তু খুঁজে নিতে হবে আপনি কী ধরনের স্টক চান। তো যারা এ ধরনের ছোটো মিড ক্যাপ ধরনের গ্রোয়িং স্টক চান, যে যে কোম্পানিগুলোর বিজনেস যেভাবে চলছে সেটা যদি ঠিকঠাক চলতে থাকে তবে কিন্তু ভবিষ্যতে বড় কোম্পানিতে পরিণত হতে পারে। সেক্ষেত্রে রিটার্নও খুব বড় হতে পারে। মার্কেটে রিটার্নটা আর রিস্কটা সেটা কিন্তু মুদ্রার এপিঠ আর ওপিঠ। দেখুন, আপনি যদি কম রিস্ক নেন, মার্কেটে প্রচুর স্টাবলিশড বড় কোম্পানি রয়েছে, TCS, Infosys, রিলায়েন্সের মতো কোম্পানি রয়েছে, যারা আপনার টাকা ডুবে যেতে দেবে না কোনোদিন। যতদিন মার্কেট থাকবে, যতদিন পৃথিবী থাকবে, এই কোম্পানিগুলো থাকবে। তো সেক্ষেত্রে এই কোম্পানিগুলোতে যেমন রিস্ক কম, তেমনি রিওয়ার্ডও কম। এগুলো 5 বছরে আপনার টাকা ডবল করে দেবে, এরকম একটা এভারেজ কিন্তু এক্সপেকটেশন করা যায়। আর আপনি যদি একটু বড় রিটার্ন পেতে চান, মাল্টিব্যাগার রিটার্ন পেতে চান, তবে কিন্তু একটু ছোটো ধরনের কোম্পানিতে ঝুঁকতেই হবে, রিস্কি কোম্পানিতে ঝুঁকতেই হবে। তো এ ধরনেরই একটা কোম্পানি, খুব রিস্কি সেটাও না, একেবারে রিস্ক ফ্রি সেটাও না, একটা মাঝারি, মানে সব দিক দিয়েই মিড ক্যাপ ধরনের কোম্পানি। তো এর ডিটেলস, এর বিজনেস, ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল সব কিছুই দেখে নেওয়া হবে। আর এদের বিজনেসটা বর্তমান যুগে ভীষণ প্রাসঙ্গিক একটা বিজনেস করে, যে বিজনেসটার প্রচণ্ড চাহিদা বর্তমানে রয়েছে এবং ভবিষ্যতেও থাকবে বলে বিশেষজ্ঞরা বলছে। এবং আপনি দেখলেই এই ব্যাপারটি জানলেই বুঝতে পারবেন যে কেন এটা বলছে আর কি। তো যাই হোক, এই ভিডিওতে এই কোম্পানিটির সমস্ত ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস, প্রথমে বিজনেসটাই দেখে নেব। তো এগুলো দেখলে এই কোম্পানি সম্বন্ধে ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিটিকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কি না। তো চলে আসি কোম্পানিটির পরিচয়। দেখুন, আপনি যখন 5 বছর 10 বছর এরকম সময়ের জন্য একটা স্টককে হোল্ড করতে যাবেন, নিতে যাবেন, তখন তো তাকে যাচাই করবেন। তো যাচাই প্রথমেই আপনি লং টার্ম ইনভেস্টর হলে আপনাকে কিন্তু বিজনেসটাকেই দেখতে হবে, তার বিজনেসটার মধ্যে কতটা দম রয়েছে, কতটা শক্তি রয়েছে। তো যাই হোক, বিজনেসটাই প্রথমে দেখে নেবো। তো এই কোম্পানি 1994 সাল থেকে ব্যবসা করছে। তো এই কোম্পানির যে বিজনেসটা, এটা টেকনোলজি নিয়েই কাজ করে এবং অ্যাডভান্স টেকনোলজি, বর্তমান যুগে যে ভীষণ প্রাসঙ্গিক বললাম প্রথমে। 1994 সাল থেকে এরা ব্যবসা করছে। এরা গ্লোবাল টেকনোলজি কোম্পানি। এরা যদি এক কথায় বলি, এরা অ্যাডভার্টাইজমেন্টের কাজ করে। মানে কোনো কোম্পানির কোনো প্রোডাক্টকে, কোনো সার্ভিসকে তারা কাস্টমার বা কনজিউমারকে জানিয়ে দেয়, যে অ্যাডভার্টাইজমেন্টগুলো হয়, তো সেটা কাজ করে। আর স্পেশালিটি এদের এটাই, এরা অন্য ধরনের প্ল্যাটফর্মে কাজ করে। একটু ডিটেলসে বলি তাহলে বুঝতে পারবেন। দেখুন, আগে কি হতো, আগে আমরা সব কিছুর জন্য এন্টারটেনমেন্ট, নিউজ, আপনার খেলাধুলা, সব কিছু, সিরিয়াল, সিনেমা সব কিছু দেখার জন্য কিন্তু টেলিভিশনের সামনে বসতাম, টেলিভিশনের সামনে ভিড় করতাম। সেই ভিড়টা কিন্তু দিন দিন কমে যাচ্ছে এবং সেই ভিড়টা এসে যাচ্ছে মোবাইলের ওপর। কারণ মোবাইলে এখন সব কিছু পাওয়া যায়। আপনি নিউজ দেখতে যাবেন, সিনেমা দেখতে যাবেন, খেলাধুলা দেখতে যাবেন, যা চাবেন তাই পাবেন। তো এক্ষেত্রে কিন্তু ট্রান্সফার হচ্ছে। এখন যেখানে পাবলিক বেশি থাকবে সেখানেই কিন্তু কোম্পানিগুলো তাদের অ্যাডভার্টাইজমেন্ট বেশি দেবে, সেটাই স্বাভাবিক। এখন টিভিতে অ্যাডভার্টাইজমেন্ট এখনও দেয়, যে কমে গিয়েছে তা কিন্তু না, কিন্তু তুলনামূলক আপনি যদি দেখেন পার্সেন্টেজ ওয়াইজ সেটা কিন্তু অনেকটাই কমেছে। এমনকি টেলিভিশনের যে বিক্রি সেটাও অনেকটাই কমেছে। আপনি ডেটাগত দিকগুলো এগুলো ডিটেলসে বললে অনেকটাই, আপনি যদি দেখেন গুগলে সার্চ করে দেখেন, দেখলেই বুঝতে পারবেন। এখন যে দর্শক এখন মোবাইলেই কিন্তু বেশি রয়েছে। তো সেক্ষেত্রে এরা মোবাইল যে বিভিন্ন প্ল্যাটফর্মগুলোতে রয়েছে সেই প্ল্যাটফর্মগুলোতে এরা কাজ করে, বিভিন্ন অ্যাপ্লিকেশন যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো রয়েছে সেগুলোতে এরা কাজ করে। তো এদের স্পেশালিটি আরও একটি রয়েছে, এরা যে দেখুন টেলিভিশনে বিভিন্ন ধরনের কিন্তু সকলেই দেখে, এখানে সব ধরনের অ্যাডভার্টাইজমেন্টই করা হয়। আর এই ক্ষেত্রে এই কোম্পানিটি যেটা মূল স্ট্রেংথ সেটা হচ্ছে তারা যে কাস্টমার যে ধরনের প্রোডাক্ট পছন্দ করবে, যে ধরনের প্রোডাক্টের চাহিদা রয়েছে যে কাস্টমারের জন্য, সেই ধরনের কাস্টমারকেই কিন্তু তারা টার্গেট করেন। মনে করেন আপনি খেলাধুলা বেশি পছন্দ করেন, তো খেলাধুলার ব্যাপার সম্পর্কিত যে প্রোডাক্টগুলো থাকে, সার্ভিসগুলো থাকে, সেগুলোর অ্যাডগুলো আপনাকে টার্গেট করে আপনার কাছে পৌঁছে দেবে। এই ব্যাপারটি কিন্তু এই কোম্পানিটিকে স্পেশাল করে। তো সেই জন্যই এই কোম্পানিটির ক্লায়েন্ট বেস প্রচণ্ড স্ট্রং, বড় বড় ক্লায়েন্ট রয়েছে বর্তমানে। তো সব কিছুই দেখে নেব। তো যাই হোক, বুঝতে পারলেন এরা কী ধরনের বিজনেস করে। মোট কথা এরা অ্যাডভার্টাইজমেন্টের কাজ করে এবং বিভিন্ন, দেখুন একটা ব্যাপার মনে করেন আপনি এই শেয়ার বাজার সম্পর্কিত ভিডিও বেশি দেখেন, দেখবেন যে আপনার যে ভিডিওগুলোর মাঝখানে যে অ্যাডগুলো আসছে সেগুলো শেয়ার বাজার সম্পর্কিত অ্যাড আসছে। কিংবা আপনি বিউটি যে ব্যাপার স্যাপার সেগুলো নিয়ে ঘাটাঘাটি করেন, দেখবেন বিউটি প্রোডাক্টের অ্যাড বেশি আসছে। তো এই ব্যাপারগুলি কিন্তু এরা ম্যানেজ করে। তো এই সোজা ভাষায় আমি বললাম, আপনি যদি একটু কঠিন ভাষায় বুঝতে চান তাদের সার্ভিসগুলো দেখুন, কনজিউমার প্ল্যাটফর্মে কাজ করে, new consumer conversation through mobile advertising, helping companies acquire customer online এবং অফলাইনে কাস্টমার অ্যাকোয়ার করতে কোম্পানিগুলোকে এরা সহযোগিতা করে। তারপরে এন্টারপ্রাইজ প্ল্যাটফর্ম রয়েছে, এছাড়া অন্যান্য কাজ রয়েছে, অ্যাপ ডেভেলপমেন্টের কাজ করে, থার্ড পার্টির যে অ্যাড ডেভেলপমেন্টের কাজ সেটা করে, তারপরে ক্লাউড সার্ভিস এরা প্রোভাইড করে, তারপরে এন্টারপ্রাইজ গ্রেড ডাটা অ্যানালিটিক্স এবং অনলাইন এবং অফলাইন যে কোম্পানিগুলোকে সেগুলোকে তারা প্রোভাইড করে। তারপরে অ্যাকসেপ্টেবল অ্যাডভার্টাইজিং সেগুলো তো হলো, messaging, search, ad fraud detection. আপনি দেখবেন যে আপনার মোবাইলে অটোমেটেড কতগুলো কল আসে, সেই কলগুলো সেগুলোই কিন্তু মানে এই কোম্পানি সেগুলো ম্যানেজ করে। তারপরে মনে করেন আপনার মেসেজিং যে এটিএমে আপনি টাকা তুললেন, সঙ্গে সঙ্গে আপনার এখানে মেসেজ চলে আসলো, বা আপনার সেখানে টাকা ক্রেডিট হলো আপনার অ্যাকাউন্টে, সেটা মেসেজ চলে আসলো। এ ধরনের কাজগুলো এর জন্য কাজগুলো কিন্তু তারাই করে আর কি। এ ধরনের টেকনোলজি নিয়ে তারা কাজ করে। তো এরকম আর কি ডিটেলসে এগুলো মানে যে শব্দগুলো রয়েছে আর কি সেগুলো মাথায় ঢুকবে না, কিন্তু মেইনলি বিজনেসটা হচ্ছে এরকম এদের বিজনেস স্ট্রাকচারটা। তো এদের বিজনেস কিন্তু গ্লোবালি রয়েছে। এরা আমাদের দেশে তো বিজনেস করছে করছে, ইন্ডিয়াতেও রয়েছে, South East Asia, Middle East, Africa, তারপরে North America, Europe, Japan, Korea, Australia, এরকম বিভিন্ন বিভিন্ন দেশে এদের বিজনেস নেটওয়ার্ক কিন্তু প্রচণ্ড স্ট্রং এবং ছড়িয়েছে। কারণ এরা ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, এরা বর্তমান যুগে আর কি এটা কিন্তু ভীষণ একটা দরকারি কাজ, তো সেটা করছে। দেখুন, company has filed 21 patents with 6 granted US and 15 other field across jurisdiction. তো বুঝতে পারছেন এতে বিজনেস নেটওয়ার্কটা কতটা স্ট্রং রয়েছে। যদি ক্লায়েন্ট বেস দেখেন, দেখুন দেশি বিদেশি প্রচুর ক্লায়েন্ট দেখবেন। দেশির মধ্যে টাটা রয়েছে, সুইগি, ফসিল, তারপরে বিদেশির মধ্যে ওরটেন, তারপরে অ্যালাইবাই রয়েছে, তারপরে রিডে পিটাকো, এরকম কিন্তু বিভিন্ন ধরনের তাদের দেশি বিদেশি বিভিন্ন ধরনের বড় বড় ক্লায়েন্ট রয়েছে। তারা বিজনেস এক্সপানশনের জন্য তারা অ্যাকুইজিশন করছে। দেখুন অ্যাফেল ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেড, সেটা তারা করেছে সিঙ্গাপুরে। Wholly owned subsidiary company acquired 100% control তাদের হাতে রয়েছে। তো এরকম তাদের, তারপরে দুবাই, সেখানে অ্যাফেল ইন্ডিয়ার একটা তাদের প্রজেক্ট রয়েছে আর কি, তাদের সেখানেও কোম্পানি রয়েছে আর কি, সেরকম কোম্পানিকে অ্যাকোয়ার করেছে যারা দুবাইকে কন্ট্রোল করছে, সেখানে বিজনেস কন্ট্রোল করছে। তো এরকম তাদের বিজনেস এক্সপানশনের দিকেও কিন্তু তাদের প্রচণ্ড মনোযোগ রয়েছে আর কি, তারা বিজনেসটাকে বাড়ানোর জন্য। তো এদের যদি আপনি দেখেন, কনজিউমার প্ল্যাটফর্ম থেকেই ম্যাক্সিমাম এদের যে রেভিনিউটা আসে 99%, এবং এন্টারপ্রাইজ প্ল্যাটফর্ম থেকে 1%-এর মতো আসে। আর এদের জিওগ্রাফিক্যাল যদি দেখেন, আউটসাইড ইন্ডিয়া থেকেই 65% আসে, আর ডোমেস্টিক আমাদের ইন্ডিয়াতে রয়েছে 35%-এর মতো। তো বুঝতে পারছেন এদের বিজনেস নেটওয়ার্ক আমাদের দেশে তো রয়েছে, বিদেশে কিন্তু ম্যাক্সিমামটাই বিদেশে রয়েছে, 65%-এর মতো রয়েছে। তো এসব দেখলেই কিন্তু এই কোম্পানিটার সম্বন্ধে একটা সমীহ জাগে এই ব্যাপারগুলো, যে তাদের বিজনেস স্ট্রাকচারটার মধ্যে কিন্তু স্ট্রেংথ রয়েছে, আর যে ধরনের বিজনেস করছে তাতে প্রচণ্ড চাহিদাযুক্ত একটা বিজনেস করছে। আচ্ছা, এখন চলে আসি তাদের ডেটাগত দিকগুলো। তো তাদের যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, দেখুন 22,727 কোটির মার্কেট ক্যাপিটাল, মানে মিড ক্যাপ ধরনের কোম্পানি। ভ্যালুয়েশনটা 66, একটু হাই ভ্যালুয়েশনে রয়েছে। তো যেটা বহুত দিন একটা কনসলিডেশন করছে, আপনি যদি চার্টটা দেখেন বুঝতে পারবেন, মানে কুল ডাউন হচ্ছে কিন্তু এর প্রাইস আর্নিং রেশিওটা। তো যাই হোক, কতটা হয় সেটাই দেখার। রিটার্ন ইকুইটি 15%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 192 রয়েছে, 1619 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। আচ্ছা, এখন দেখুন মেইন বিষয়, তাদের বিজনেসে কীরকম গ্রোথ রয়েছে। দেখুন 2020 থেকে যদি দেখেন তখন তাদের সেলস হতো 334 কোটি, তারপরে 517 হলো, তারপরে 1000 হলো, তারপরে 1400 হলো, 2024-এ 1800, এবার সেকেন্ড কোয়ার্টার অবধি 2000। তো বুঝতে পারছেন কনসিস্টেন্ট গ্রোথ কিন্তু তারা দেখাচ্ছে। যদি লং টার্মের হিসেবে দেখেন, আপনি যদি এদের প্রফিটেবিলিটিতে যান, দেখুন তখন 66 কোটি 50 কোটি এরকম করতো, এখন বাড়াতে বাড়াতে 343 কোটি, প্রত্যেক বছর কনসিস্টেন্টলি বাড়াচ্ছে। আপনি হিসাবগুলো দেখলেই বুঝতে পারবেন গত 5 বছরে 49% কম্পাউন্ডিং সেলস গ্রোথ, মানে কী ধরনের কনসিস্টেন্সি গত 5 বছর ধরে। গত 3 বছরে 53%, গত বছরও 32% দেখিয়েছে। দুর্দান্ত গ্রোথ রয়েছে তাদের সেলসে, তারা বিজনেস কিন্তু দুর্দান্ত হারে বাড়াচ্ছে। প্রফিটেবিলিটি যদি দেখেন, কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ গত 5 বছরে 44%-এর সুন্দর প্রফিট গ্রোথ দেখিয়েছে, গত 3 বছরে 30%, গত বছরও 30% মতো দেখিয়েছে। আর স্টক প্রাইস সিএজিআর যদি দেখেন, সেই তুলনায় তুলনামূলক কিন্তু কমই রয়েছে, মানে দেখুন 40% গত 5 বছরে, মানে একেবারে বিজনেসের সঙ্গে তাদের শেয়ার দরের গতি কিন্তু সুন্দর সামঞ্জস্য রয়েছে। এখানে মানে তাদের স্টক প্রাইস বাড়ার কিন্তু আরও জায়গা রয়েছে। মোট কথা তাদের গত 3 বছরে দেখুন 13%-এর একটা সামান্য রিটার্ন দিয়েছে, যেখানে তাদের বিজনেসই বাড়ছে 53% হারে, সেখানে 13%। তার মানে বুঝতেই পারছেন তাদের স্টক প্রাইসে কিন্তু বৃদ্ধির একটা অবকাশ রয়েছে। আপনি রিটার্ন অন ইকুইটি দেখুন 19%, 20% এরকম এভারেজে রয়েছে। তো এইসব ডেটা দেখলেই কিন্তু বোঝা যায় তাদের বিজনেসে কিন্তু দুর্দান্ত দুর্দান্ত গ্রোথ রয়েছে। আচ্ছা, ব্যালেন্স শিটে যান। ব্যালেন্স শিটে যদি যাই, ব্যালেন্স শিটে দেখুন যেটা 2020-তে মাত্র 204 কোটি তাদের রিজার্ভ ছিল, সেটা এখন বাড়তে বাড়তে প্রত্যেক বছর কনসিস্টেন্টলি বাড়ছে। 2020-তে 204, তারপরে 300 হলো, 1100 হলো, 1400 হলো, 2400 হলো, এখন 2600 কোটি, মানে কি দুর্দান্ত হারে বাড়ছে। আর ঋণ যদি দেখেন, ঋণ 135 কোটির মতো ঋণ রয়েছে, যেখানে 2600 কোটির তাদের রিজার্ভ রয়েছে, সেখানে 135 কোটি ঋণ, তাও লং টার্মে মাত্র 33 কোটি রয়েছে, যেখানে 2600 কোটি তাদের রিজার্ভ রয়েছে। তো প্রচণ্ড ক্যাশ রিচ কোম্পানি, স্ট্রং, এদের ব্যালেন্স শিটটা কিন্তু স্ট্রং রয়েছে। তো এই কোম্পানি যা ব্যালেন্স শিট রয়েছে তাতে কিন্তু এদের ডিভিডেন্ড দেওয়া কোনো ব্যাপার না, যা দেখা যাচ্ছে। তো সেটা দেবে না দেবে সেটা ম্যানেজমেন্টের ব্যাপার। তো যাই হোক, এদের যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, 55% প্রোমোটর, এফআই রয়েছে 15%। দেখুন এফআইটা কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়িয়েছে। 2023-এ যদি দেখেন মাঝখানে কমিয়ে দিয়েছিল আর কি হোল্ডিং, তারপরে দেখুন 9% থেকে 9.5 হলো, 14 হলো, 14 হলো, এখন 15%। আর ডিআইআই তারাও হোল্ডিং বাড়িয়েছে 14%, 13%, মানে কনসিস্টেন্টলি ডিআইরাও কিন্তু হোল্ডিং বাড়িয়েছে, এখন 16%-এর কাছাকাছি। আর পাবলিক রয়েছে 13%, মানে পাবলিকরা হোল্ডিং বিক্রি করেছে। দেখুন পাবলিকের কিন্তু এটাই, মানে আমার আপনার মতো যে রিটেল ইনভেস্টারদের কিন্তু এটাই সমস্যা। দেখুন অনেক দিন কিন্তু এটা রিটার্ন দেয়নি। আপনি যদি চার্টটা দেখেন দেখলেই বুঝতে পারবেন, একটা লম্বা কনসলিডেশন ফেজ 2021 থেকে 2024 পর্যন্ত এখন পর্যন্ত খুব সামান্যই রিটার্ন দিয়েছে। আর এত স্লো রিটার্ন কিন্তু সহ্য করে না আর কি আমাদের মতো রিটেল ইনভেস্টাররা। এই মুহূর্তে কিন্তু বেরিয়ে যায়, এই কারেকশন বা কনসলিডেশন ফেজগুলো থেকে কিন্তু বেরিয়ে যায় রিটেল ইনভেস্টাররা। আর যেখানে এফআইডিএরা মানে বড় বড় ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা কিন্তু এই সুযোগটাকে কাজে লাগায়, যদি তাদের বিজনেসটাকে দেখেন, বিজনেসটা দেখুন, তার ডেটাগত দিকগুলো, তার বিজনেস স্ট্রাকচার, বিজনেস মডেল সব কিছুর মধ্যে স্ট্রেন রয়েছে, কিন্তু তাদের বিজনেসের গ্রোথও রয়েছে, সেই গ্রোথ অনুযায়ী তাদের শেয়ার দরে গ্রোথ নেই। তো এটাই ধৈর্যের ব্যাপার। দেখুন, এর আগে একটা দুর্দান্ত পারফরমেন্স দিয়েছিল এই কনসলিডেশন ফেজটার আগে, তারপরেই কিন্তু এই কনসলিডেশন ফেজ পুরোপুরি চার্টটা দেখলেই বুঝতে পারছেন কোনো রিটার্ন দেয়নি। কিন্তু যে ধরনের বিজনেস তারা দেখাচ্ছে সেটা যদি অব্যাহত ধরে রাখে তবে কিন্তু মানে এটা সময়ের অপেক্ষা, এটা মানে রকেট হওয়ার। তো সেটা তো সময়ই বলবে, কিন্তু যে পরিস্থিতি তাতে কিন্তু একটা আশা করাই যায়, কিন্তু বড় একটা গতি আশা করাই যায়। তো যাই হোক, এই কোম্পানিটির এইসব ব্যাপার নিয়ে দেখুন 5 বছরে এখনও রিটার্ন 430% মতো, যদিও গত 6 মাসে 39% মতো রিটার্ন দিয়েছে, এক বছরে 42% মতো রিটার্ন, 5 বছরে মানে ডিসেন্ট একটা রিটার্ন কিন্তু রয়েছে। তুলনামূলক গত কিছুদিন ধরে কিন্তু রিটার্ন নেই আর কি, যদি দেখেন গত 3 বছরের রিটার্ন সেরকম কিন্তু রিটার্ন নেই। দেখুন 13% গত 3 বছরে স্টক প্রাইস CAGR 13% মতো রয়েছে, তো বুঝতে পারছেন। তো এই কনসলিডেশন ফেজগুলো কিন্তু দেখুন যে রেঞ্জটা ছিল সেটাকে কিন্তু ইদানিং ভেঙেছে এবং উপরের দিকে কনসলিডেট করছে। তো যাই হোক, টেকনিক্যাল ভাষায় আর কি একটা ব্রেকআউটের কিন্তু সম্ভাবনা রয়েছে, যেটা বিশেষজ্ঞরা বলছে। বর্তমানে 1614 টাকায় চলছে। তো যাই হোক, এই কোম্পানিটির এসব ডিটেলস নিয়েই এই ভিডিওটা ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলো কোনো ধরনের কিন্তু রিকমেন্ডেশন নয়। কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন তখন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকটি সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।